তো আপনারা কিভাবে বাড়িতে বসে সেলাইয়ের কাজ করবেন বা কিভাবে কম ইনভেস্ট করে সেলাইয়ের কাজ শুরু করবেন, বা আপনারা সেলাইয়ের কোনো কোর্স করেননি, কাটিং স্টিচিং কিছুই জানেন না, কিন্তু সেলাইয়ের কাজ করতে চান, করে কিন্তু আপনারা একটা মানে ইনকাম করতে চান, তো কিভাবে করবেন আজকে ভিডিওতে বলে দেবো। আপনারা যারা সেলাইয়ের কাজ কিছু জানেন না, আপনারা তারাও কিন্তু সেলাইয়ের কাজ কিন্তু করতে পারবেন। হ্যাঁ, ঠিকই বলছি, আপনারা কাটিং স্টিচিং কিছুই জানেন না, কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো কাটিং স্টিচিং না জেনেও আপনারা কিভাবে সেলাইয়ের কাজটা শুরু করবেন বা বাড়িতে বসে কিভাবে সেলাইটা শিখবেন। তো সমস্তটা আজকে ভিডিওতে বলে দেবো, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। স্টিচ উইথ জয়ী চ্যানেলে নিয়ে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা সেলাইয়ের কাজ কিছু জানেন না, আপনারা তারাও কিন্তু সেলাইয়ের কাজ কিন্তু করতে পারবেন। হ্যাঁ, ঠিকই বলছি, আপনারা কাটিং স্টিচিং কিছুই জানেন না, কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো কাটিং স্টিচিং না জেনেও আপনারা কিভাবে সেলাইয়ের কাজটা শুরু করবেন বা বাড়িতে বসে কিভাবে সেলাইটা শিখবেন। তো সমস্তটা আজকে ভিডিওতে বলে দেবো, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, তো অনেক দিদি ভাইরা আছেন তো বা বোনেরা আছেন যারা সেলাই কাজ শিখবেন ভাবছেন কিন্তু শিখতে পারছেন না, সেটা নানা রকম চাপের কারণে হোক বা অনেক মনে কোয়েশ্চেন থাকে যে সেলাই শেখাটা ঠিক হবে কি হবে না, আমরা এটা থেকে মানে এটা থেকে পরবর্তীকালে ইনকামের সোর্স করতে পারবো কি পারবো না, বা আমরা সেলাই কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো কি পারবো না। তো সেই টপিকের ওপর কিন্তু আমি ডিটেলসে ভিডিও করে দিয়েছি, আমার চ্যানেলে কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছি। তো আপনাদের মনে যদি অনেক প্রশ্ন থাকে বা এই ভাবনাটা যদি থাকে যে আপনারা সেলাই কাজ শিখবেন কি শিখবেন না, তো অবশ্যই করে কিন্তু ওই ভিডিওটি দেখে আসতে পারেন। ওখানে কিন্তু আমি আমার মতামতগুলো কিন্তু জানিয়েছি, তো আপনাদের দেখলেও কিন্তু আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আপনারা যারা সেলাই কাজ জানেন না তারাও কিন্তু পারবেন। এই নয় যে সেলাইয়ের কাজটা মানে সেলাইয়ের কাজ শিখতে গেলে আপনাদের সবার প্রথমে সমস্ত রকমের কাটিং জানতে হবে, সমস্ত রকমের সেলাই জানতে হবে, এটা কিন্তু মোটেও ধারণাটা ভুল। তো কাটিং তো আমরা পরে গিয়ে শিখবো। তৈরি করা জিনিস মানে একটা জিনিস তৈরি করতে গেলে তার কাটিং লাগবে, তার বিভিন্ন রকমের সূত্র আছে, মেজারমেন্ট আছে, সেগুলো তো আমরা পরে শিখবো। প্রথম যে আমাদের ধাপটা হলো সেটা হলো আমাদের মেশিন চালানোটা। তো আমাদের মধ্যে অনেক দিদিভাইরা আছেন যারা কিন্তু মেশিন চালাতে পারে। মেশিন চালাতে পারা মানে কিন্তু আপনারা সেলাইয়ের ধাপ কিন্তু এক ধাপ এগিয়ে যাওয়া। তো কম বেশি দেখবেন মেশিন মানে পাশাপাশি থাকলে হয় না যে ধরুন আমার পাশের বাড়ি মেশিন আছে, সেখানে আমি গল্পের সূত্রে হয়তো গেলাম বা কোনো কাজে গেলাম, সেখানে টুকটাক কিন্তু সেলাই দেখা বা টুকটাক মেশিনে বসা কিন্তু এরকম কম বেশি সবাই কিন্তু একটু আধটু দেখে থাকে বা করেও থাকে। তো আপনারা যদি মেশিন চালাতে পারেন তাহলে কিন্তু আপনারা টুকিটাকি কিন্তু সেলাই কিন্তু শুরু করে দিতে পারবেন কাটিং সেলাই না শিখেই। প্রথমত যেটা করতে পারবেন সেটা হলো শাড়িতে ফলস লাগানো। শাড়িতে ফলস লাগাতে গেলে কিন্তু কোনো মানে ট্রেনিং বা কোর্সের কোনো দরকার হয় না। শাড়িতে ফলস লাগানোটা খুবই একটা সহজ বিষয়। তো ফলস বসানো কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। ফলস বসানো কিন্তু আমরা কম বেশি সবাই জানি বা দেখেওছি। ফলস বসানোর নিয়ম হলো যে প্রথমে শাড়ির কিন্তু দুটো ধার কিন্তু কেটে সমান করে নিতে হবে। যদি ব্লাউজ পিস থাকে ব্লাউজ পিসটা মেপে কেটে নিতে হবে। নিয়ে প্রথমে দুটো ধার আপনারা যদি আপনাদের পিকো মেশিন থাকে তো পিকো করে দিতে পারেন, আর পিকো মেশিন যদি না থাকে তো কোনো চিন্তার কিছু নেই, এমনি ডবল ফোল্ড করেও কিন্তু সেলাই করে দিলে হবে। আর ফলসের একদিকটা কিন্তু মেশিনে সেলাই করে নেবেন, আর একদিকটা যেমন হাতে নর্মাল যেমন মানে হেম সেলাই করে সেরকম হেম সেলাই করে দিলে কিন্তু হবে। তো আপনাদের এই মানে এরিয়া অনুযায়ী কিন্তু আপনারা ফলসের দামটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আপনাদের কাছে প্রথমে বলবো, আপনারা যখন প্রথম প্রথম সেলাই কাজ শুরু করবেন তো আপনাদের মানে আশেপাশে যে রেটটা থাকবে বা যে প্রাইসটা থাকবে তার থেকে আপনারা চেষ্টা করবেন পাঁচ টাকা কি দশ টাকা কম নেওয়ার। দশ টাকা বলবো না, অন্তত পাঁচ টাকা কম নেবেন, তাহলে দেখবেন আপনার কাছে কিন্তু অনেক কাস্টমার আসবে। কাস্টমার কিন্তু প্রথমে কিন্তু দেখবে দামটা, তারপরে গিয়ে কিন্তু আপনার কাজটা বিচার করবে। আপনি যদি প্রথমে কম নিয়ে যদি শুরু করেন তাহলে আপনার কাছে অনেক কাস্টমার আসবে। যদি আপনাদের লোকাল এরিয়াতে যদি কেউ ষাট টাকা নেয় ফলস আর শাড়ি সেলাই করে মানে ধার সেলাই করে ষাট টাকা নেয়, আপনি সেখানে পঞ্চান্ন টাকা নিতে পারেন। পাঁচ টাকার জন্য কিন্তু পাঁচ টাকা কমের জন্য কিন্তু অনেক কাস্টমার আপনার কাছে আসবে। এইভাবে কিন্তু আপনি অনেক কাজ কিন্তু করতে পারবেন। আর একটা হলো যে ব্লাউজ সেলাই, অনেকে দেখবেন রেডিমেড ব্লাউজ কিনে কিন্তু ঘরে যারা রেডিমেড ব্লাউজ পরে তো সেগুলো কিন্তু মার্কেট থেকে কিনে আনে। তো নর্মাল যে আমরা দোকান থেকে ব্লাউজ কিনি সেগুলো কিন্তু সেলাই একদমই ভালো থাকে না, সেগুলো কিন্তু ফিটিংস করতে হয়, মানে ধার সেলাই করতে হয়, হাতা মারতে হয়, অনেক আবার হুক ঘর তো করতে হয়, হুক সেলাই হুক ঘরও কিন্তু করতে হয়, না হলে কিন্তু পরা যায় না। তো এইগুলো কিন্তু আপনারা সেলাই যারা জানেন না, মানে কোনো কাটিং স্টিচিং জানেন না, তারাও কিন্তু করতে পারবেন। এগুলো কিন্তু একদম বেসিক সেলাই, এগুলো কিন্তু আপনারা করতে পারবেন। তো অনেক আবার বাচ্চাদেরও জামা আছে বা বড়দেরও জামা আছে যেগুলো রেডিমেড কিনে আনে, কিনে কিন্তু আপনারা সেলাই করতে দেয়। অনেক নাইটি আছে, লুঙ্গি আছে, চুড়িদার আছে, প্রচুর জিনিস কিন্তু রেডিমেড যারা কেনে তারা কিন্তু সেলাই করে কিন্তু পরে। অনেকের গায়ে কিন্তু ছোট মানে বড় হয় জামা, সবার গায়ে তো সমান মাপের কিন্তু পাওয়া যায় না, তো কম বেশি কিন্তু ছোট বড় কিন্তু করতে লাগে। তো এগুলো কিন্তু মানে লোকাল এরিয়াতে সবাই কিন্তু করে থাকে। তো আপনি যদি একটা আপনার কাছে যদি মেশিন থাকে আর আপনি যদি মেশিন চালাতে পারেন বা যদি শিখে নেন, যদি আশেপাশে যদি কেউ থাকে সে কিভাবে মেশিন চালাচ্ছে, মেশিন চালানোটা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। আপনি যদি মন দিয়ে তিন চার দিন ধরে দেখেন বা প্র্যাকটিস করেন আপনি কিন্তু খুব সহজে পেরে যাবেন। তো এইভাবে কিন্তু সেলাইয়ের কাজটা শুরু করতে পারেন। এর থেকে কিন্তু আপনাদের মানে কম বেশি কিন্তু ইনকামের সোর্স কিন্তু একটা এসে যাবে, আপনি দেখবেন একটা ইনকাম করতে পারছেন। এবার আস্তে আস্তে গিয়ে কিন্তু আপনি কোনো কোর্স কিন্তু করতে পারেন, বেসিক কোর্স যেগুলো নর্মাল কাটিং স্টিচিং থাকে, ব্লাউজ, চুড়িদার, ফ্রক, নানা রকমের সায়া, এইসব কিন্তু কাটিং আপনারা শিখতে পারেন। শিখে কিন্তু তারপরেও কিন্তু কাজগুলোকে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। তো আপনারা যারা ভাবছেন যে সেলাইয়ের কাজ শিখবেন বা শুরু করতে চান, অবশ্যই করে কিন্তু শুরু করে দিতে পারেন। কোনো মানে দুশ্চিন্তা না করে যে কি হবে, আমি আদৌ পারবো কি পারবো না, শিখতে পারবো কি পারবো না, তো এইসব চিন্তা ভাবনা না করে যদি আপনার মনে যদি ইচ্ছা থাকে তো অবশ্যই শিখুন। আর আরও একটি সোর্স আমি আপনাদেরকে বলে দেবো, সেটা হলো যে আপনারা মানে সেলাইটা শিখে এক দেড় বছর শিখুন, শিখে কাজটা শিখুন, শেখার পরে আপনার যখন আশেপাশের মানে মানুষজন যখন মানে ছড়িয়ে যাবে ব্যাপারটা যে আপনারা সেলাই করছেন বা আপনার সেলাই শিখেছেন, ভালো সেলাই করছেন, আপনি আরেকটা কাজও করতে পারেন, আপনি বড় বাজার যেতে পারেন। তো বড় বাজারে প্রচুর ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন, কোথায় গেলে আপনারা মানে কম দামে জিনিসপত্র পাবেন। তো আমিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি যে আপনারা কিভাবে যাবেন, কোথায় গেলে কম দামে জিনিস পাবেন। আর আপনারা যদি বলেন তো আমি আরো ডিটেলসে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। কি আমি তো দু তিন মাস ছাড়া ছাড়া বড় বাজার যাই, ওখান থেকে আমি অনেক জিনিস কিনে আনি, যেহেতু আমার লোকাল মার্কেট থেকে ওখানে অনেক সস্তায় পড়ে। তো আমি যেহেতু অনেক কাজ করি, আমার জিনিসপত্র লাগে, আমি ওখানে গেলে আমি অনেক কিন্তু কিনে আনি, অনেক কম বাজেটে কিন্তু আমার হয়ে যায়। তো আপনাদেরকেও বলবো আপনারা বড় বাজার যেতে পারেন, সেখান থেকে পিস কিনে আনতে পারেন, কিনে এনে কিন্তু এখানে তৈরি করে বিক্রি করতে পারেন। বড় বাজার থেকে আপনার নাইটি পিস কিনে আনতে পারেন, নাইটি পিস কিনে এনে নাইটি তৈরি করে বিক্রি করুন, বা ব্লাউজের পিস, ওখানে কিন্তু অনেক কাটা কাপড় বিক্রি হয়, আপনারা কাটা কাপড় কিনে এনে কিন্তু চুড়িদার করতে পারেন, ব্লাউজ করতে পারেন, বা বিভিন্ন পেটিকোটও কিন্তু করতে পারেন। তো বিভিন্ন রকম আপনারা আইডিয়া পেয়ে যাবেন বড় বাজার গেলে। আপনারা কাজটা শুরু করুন, শুরু করার পরে দেখবেন আপনাদের নানা রকম কিন্তু আইডিয়া আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। তো বড় বাজারতে আমি গিয়েছিলাম কিছুদিন আগেই, তো সেখান থেকে আমি কি কি কিনে এনেছি সেটাও কিন্তু আপনার সাথে দেখিয়ে দেবো।